লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিড়ির দাম কেন দুই টাকা বেড়েছে? দিওজিত রক্ত বৃথা যেতে দেব না, দশ টাকার লাকি বারো টাকায় খাবো না, আঠারো টাকার বেনসন বিশ টাকা দেব না। প্রতিটি বিড়িখোর ভাই এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা চকাত করে আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার বিড়িখোর বন্ধু সমাজকে এই ভিডিওটা পকাত করে শেয়ার মেরে দেবেন। কারণ আমরা এই সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন শুরু করতে চলেছি। কারণ বিড়ির দাম এত বাড়া বাড়তেছে, দুই দিন পরে দেখা যাবে আমাদের বিচি খুলে বিড়ি কিনতে হচ্ছে। সো আমাদেরকে এইভাবে ঘাপটি মেরে বসে থাকলে হবে না, আর চড়া মূল্যে বিড়ি কিনলে হবে না। আমরা একটা আন্দোলন গড়ে তুলব এই সরকারের বিরুদ্ধে, আর আমাদের সেই আন্দোলনটির নাম হবে বিড়িখোর বিরোধী ছাত্র আন্দোলন, না বিড়িখোর বিরোধী আন্দোলন। আর সেখানে সভাপতিত্ব করব আমি, roster labib.
শয়তানের সব ভেতরে আয়।
আপনারা সকলেই কাল সকাল দশটার ভিতরে শাহবাগ চত্বরে এসে হাজির হবেন, আর আপনারা সবাই একটা করে স্লোগান দিবেন, তুমি কে আমি কে, বেনসন বেনসন, তুমি কে আমি কে, ডারবি ডারবি, তুমি কে আমি কে, লাকি লাকি। মানে যে যে সিগারেট ভালোবাসেন সে সেই সিগারেট অনুযায়ী হচ্ছে স্লোগান দিবেন, ঠিক আছে? আমরা কালকে আন্দোলন শুরু করব। আর এই যে বিড়ির দাম কেন বাড়লো, এর জন্য চরম মূল্য এই ইউসুফ সরকারকে দিতে হবে। বিড়ির দাম বেড়ে গেছে, এইটা শোনার পর আমাদের বিড়িখোর সমাজ খুবই ক্ষুব্ধ হয়েছে, রাগান্বিত হয়ে তারা বিড়ি বয়কট করে দিচ্ছে। তারা যে বিড়ি খাওয়া ছাড়ান দিবে, তারা যে বিড়ি খাওয়া বাদ দিয়ে দিবে, এইটা চিন্তা করলেও তাদেরকে আর একটা বিড়ি দেওয়া লাগে। এরা নাকি আবার বিড়ি বয়কট করে দিবে।
বেনসন বিশ টাকা, লাখি বারো টাকা, ডাবরি আট টাকা। মানসি খাইব কি আর বাঁচব কেমনে?
প্রতিটি সিগারেট প্রতি দুই থেকে চার টাকা করে দাম বেড়ে গিয়েছে। এখন আঠারো টাকার বেনসন বিশ টাকা দিয়ে কেনা লাগে, গোল্ডিপ পনেরো টাকা দিয়ে কেনা লাগে, দশ টাকার লাখি এখন বারো টাকা দিয়ে কেনা লাগে, ডারবি, শেখ, পাইলট, হলিউড এইগুলো এখন আট টাকা করে। এইরকম স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম?
साला ये दुख का खत्म नहीं होता बे।
বিড়ির দাম সকালে একরকম, বিকালে একরকম, আর রাত্রে গিয়ে আর এক রকম হয়ে যাচ্ছে। আমি এগারো তারিখে এক প্যাকেট বিড়ি কিনছি, মানে সিগারেট কিনছি পঞ্চান্ন টাকা দিয়ে। ঠিক ওই সিগারেট আমি বারো তারিখে কিনছি পঁয়ষট্টি টাকা দিয়ে, আর আজ তেরো তারিখে ওই একই ব্র্যান্ডের সিগারেট এক প্যাকেট নিচে আশি টাকা। এইরকম চলতে থাকলে তো একসময় দেখা যাবে যে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকানে গেছি বিড়ি কিনতে, তখন একটা বিড়ির দাম বাহাত্তর লাখ টাকা চেয়ে বসছে। তখন আমাকে ওই একটা বিড়ি কিনতে আমার দুইটা সুপারি বিক্রি করা লাগতেছে।
বিড়ির দাম বাড়ছে, তারপরে এই অবস্থা।
বিড়ি সিগারেটের দাম বেড়ে গেছে, তবুও বিড়িখোরদের উপচে পড়া ভিড় বিড়ি সিগারেটের দোকানে রয়ে গিয়েছে, কারণ যে কোনো সময় বিড়ি সিগারেটের দাম আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে। এই জন্য তারা পরকে পরকে বিড়ি কিনতেছে, পরকে পরকে সিগারেট কিনতেছে। বাংলাদেশে একমাত্র ধৈর্যশীল লোকজন হচ্ছে আমাদের বিড়িখোর সমাজের লোকজন। বিড়ির দাম যতই বাড়ুক না কেন তারা বিড়ি খাওয়া ছাড়বে না, প্রয়োজনে তারা একবেলা ভাত খাবে না, কিন্তু বিড়ি খাওয়া বাদ দিতে পারবে না। এই ভিডিওর শেষে আমি আমার প্রিয় মানুষকে একটা কথাই বলতে চাই, বিড়ির দাম আকাশ ছোঁয়া হলেও আমি বিড়ি খাওয়া ছাড়ি না, আর তুমি কি করে ভাবলে আমি তোমাকে ছেড়ে দেব?
শয়তানের।
আপনারা আবার কেউ ভাইবে বসেন না যে আমি বিড়ি খাই। আসলে ওই নিউজ ফিডে খালি বিড়ি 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 আসতেছে তো, এই জন্য মানে এই বিড়ি সিগারেটের দাম দেখতে দেখতে, নিউজ ফিডে শুনতে শুনতে আর বাজারঘাটে শুনতে শুনতে দেখতে দেখতে আসলে আমারও মুখস্থ হয়ে গেছে যে কোন বিড়ির কত দাম বেড়েছে, কোন সিগারেটের কত দাম বেড়েছে। ঠিক আছে, আবার কেউ ভাইবে বসেন না যে আমি বিড়ি খাই। এই ঠোঁট দেখতেছেন না, একেবারে পিওর গোলাপি, একেবারে বেড়িদের মানে গোলাপি আর কি, ঠিক আছে। বিড়ি খাওয়া ঠোঁট ভাই এইটা না।